একাধিক প্রার্থী থাকতে পারে। আমাদেরকে চিন্তা করতে হবে কোনটা, যারাই নেতৃত্বের আকাঙ্ক্ষা করে, ধানের শীষের আকাঙ্ক্ষা করে, ধান খেত নিরায়, আমরা দেখবো তাদেরকে, ধানের চারা যে তুলবে সেটা আমরা দেখবো না।
থেকে আগত নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে দেখতে অতি সুন্দর লাগছে আমার। আজকে বেলাবো ঐক্যবদ্ধভাবে এখানে বসে আছে, আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আপনারা আগামীতে অবশ্যই সফলতা অর্জন করবেন। আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আজকের এই ইফতার মাহফিলে এটাই আমাদের শপথ, আমরা পিছপা হব না। আমরা যত চক্রান্তকেই, যত অপশক্তি, যত ভুয়াদেরকে বিদায় করে দিয়ে ইনশাআল্লাহ আমাদের আদর্শ এবং নীতি প্রতিষ্ঠিত করব এবং আমাদের আগামী নির্বাচনে বিজয়ী হব। বেগম খালেদা জিয়া, তারেক জিয়াকে ক্ষমতা এনে এই বাংলাদেশকে আরো একটি নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করব, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা কর্নেল অবসরপ্রাপ্ত জয়নাল আবেদীন সহ উপস্থিত সমস্ত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতার পার্টির ইফতারের সময় একদম সমাগত, বক্তব্য দেওয়ার সময় নেই। আপনারা অনেক কষ্ট করে এই ইফতার মাহফিলে এসে আমাদেরকে এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানটাকে সফল করতে যে যুব দলের এবং ছাত্র দলের নেতৃবৃন্দের যে কঠিন পরিশ্রম, তার জন্য আমি আমার পক্ষ থেকে আবারও যারা এটাকে সফল করার জন্য ছাত্র দল, যুব দলের এরা সকাল বিকাল অত্যন্ত পরিশ্রম করেছে, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে
বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, গণতন্ত্রের পক্ষের মানুষ এবং সত্যিকারের
ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের দোয়া ইফতার মাহফিলের প্রধান অতিথি, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রান্তি লগ্নে
বিষয় প্রমাণিত হবে। ভাইরা, বক্তব্য দেওয়ার সময় নাই, আমরা সকলে ইফতার করব। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সকলকে আমরা পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
লেফটেন্যান্ট কর্নেল জয়নাল ভাই সাহেব, উনি আপনাদের সামনে কথা বলবেন, আপনারা ওনার সাথে কথা শুনবেন এবং ওনার জন্য দোয়া করবেন, সামনে যেন উনি নমিনেশন পান এবং আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা ধানের শীষে ভোট দিব, এই আশা।
মাহফিলের প্রধান অতিথি বেলাবো মনোরঞ্জন প্রাণপ্রিয় নেতা।
বীর মুক্তিযোদ্ধা কর্নেল।
সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। বেগম খালেদা জিয়া।
আসলে আমাদের মাঝে আজকে যিনি উপস্থিত হয়েছেন জয়নাল আবেদিন সাহেব, উনি আজকে শুধু আমাদের পাশে না, যখন ওয়ান ইলেভেন ছিল।
দুর্দিনের কান্ডারি, বেলাব মানুষের, গণমানুষের জননন্দিত নেতা লেফটেন্যান্ট কর্নেল।
আমাদের প্রাণপ্রিয় নেতা লেফটেন্যান্ট কর্নেল জয়নাল আবেদিন জয়নাল ভাই সহ বিভিন্ন
ইফতার মাহফিলে উপস্থিত আছেন আমাদের দুর্দিনের কান্ডারি লেফটেন্যান্ট জয়নাল আবেদিন সাহেব, উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি ও আলোচক, উপস্থিত আছেন।
জনাব আব্দুল গনি ফরাজি, মনোহরদী বিএনপির নেতা, আমাদের ছাত্রদল, যুবদল এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের এই ইফতার মাহফিল অত্যন্ত সাফল্যের সাথে আমরা করতে পেরেছি। আমার মনে হয় আপনাদের উপস্থিতি জানান দেয়। দীর্ঘদিন পরেও যদিও জয়নাল ভাই আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন, কিন্তু আমরা আজকে বিশ্বাস করছি যে তার নেতৃত্বে, লেফটেন্যান্ট কর্নেল জয়নাল আবেদিনের নেতৃত্বে আজকে বেলাব জেলা বিএনপি অত্যন্ত সংগঠিত। আমরা যদি ঈদের পরে আমরা যদি আমাদের কার্যক্রম চালিয়ে যাই, যদি কাউসার ভাই, নাসির ভাইয়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাই।
প্রকাশ্যে, যা অন্য কোনো নেতৃবৃন্দ প্রকাশ্যে তখন মিছিল করতে ইয়া ছিল। আমি আমার কথা দীর্ঘায়িত করবো, আমি কথা লম্বা করবো না। আমি আবারও সবাইকে আহ্বান জানাবো, ত্যাগের পরিচয় আমাদের নেতা 1971 সাল থেকে দিয়ে আসছে। মনোনয়নের ব্যাপারে আমাদের দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই। আমাদের নেতা মনোনয়ন নিয়ে আসবে, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি সবাইকে অনুরোধ করবো, আমাদের লেফটেন্যান্ট কর্নেল জয়নাল আবেদিনকে সংসদে নির্বাচিত করে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা সংসদে পাঠাবো, সে আশা প্রত্যাশা।
আজকে পর্যন্ত এইভাবে আছে। আপনারা সকলেই জানেন, এই জয়নাল ভাইয়ের হাতকে শক্তিশালী করে আগামী দিনের পথ চলার সামনে এগিয়ে যাওয়ার প্রত্যাশা রেখে সবাইকে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের সকলকে মাফ করে দাও। হে আল্লাহ, আমাদের এই ইফতার পার্টিকে কবুল করো। হে আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় লিডার জয়নাল আবেদিন ভাইকে, হে আল্লাহ, আগামী নির্বাচনের জন্য কবুল করো। হে আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে বাংলাদেশে সুস্থভাবে ফিরিয়ে দাও। হে আল্লাহ, আমাদের নেত্রী বেগম। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা।